সংসার জীবনের মায়া ত্যাগ করলেও পৃথিবীর সুস্থতা কামনা থেকে বিরত নন। ধর্মচর্চার মাঝেই তাই পৃথিবী আরোগ্য কামনা চালিয়ে যাচ্ছেন। এবারে মহাকুম্ভে তাই অন্যতম আকর্ষণ আনাজেওয়ালা বাবা। এই নামকরণ যে এমনি এমনি নয় তা এক নজরেই বোঝা যায়, কারণ নিজের মাথাতেই আনাজ চাষ করে রেখেছেন তিনি। জটার বদলে তার মাথায় সবুজ গাছ। উত্তরপ্রদেশের সোনভদ্রে থাকেন এই আনাজেওয়ালা বাবা। আসল নাম অমরজিৎ। গত পাঁচ বছর ধরে নিজের মাথায় আনাজ চাষ করছেন তিনি। এখনও পর্যন্ত গম, বাজরা, ছোলা, মটর চাষ করেছেন তিনি। সারাক্ষণই তার মাথায় সবুজ চারা। মহাকুম্ভেও মাথায় আনাজের গাছ নিয়েই হাজির হয়েছেন তিনি। মেলায় আসার চব্বিশ দিন আগেই বীজ রোপণ করেছে বলে জানিয়েছেন। গত পাঁচ বছর ধরে নিজের মাথায় চাষ করে আসছেন এই আনাজেওয়ালা বাবা। পরিবেশ রক্ষার বার্তা দিতেই এমন কাজ বলে জানিয়েছেন তিনি। পৃথিবীতে সবুজের প্রয়োজনীয়তা তুলে ধরতে চান তিনি। জানিয়েছেন, পৃথিবী শস্য শ্যামল থাক, বন্ধ হোক বৃক্ষ নিধন, সুস্থ থাকুক পৃথিবী। সংবাদ মাধ্যমে আনাজেওয়ালা বাবা বলেন, বৃক্ষ নিধনের ক্ষতিকর প্রভাব চাক্ষুষ করেছি আমি, তাই মাথায় চাষ করতে শুরু করি। যেখানেই যাই না কেন মানুষকে বৃক্ষরোপণে উৎসাহিত করি। কথা বলতে বলতে কৌটার ঢাকনা দিয়ে মাথায় গজিয়ে ওঠা চারায় জলও দিতে দেখা যায় তাকে। এতে নিজের মাথাও ঠান্ডা থাকে বলে জানিয়েছেন তিনি। এবারের মহাকুম্ভে গিলাঘাটের কাছে রয়েছেন আনাজেওয়ালা বাবা। প্রথমে দেখে তাকে চমকে গিয়েছেন অনেকেই, কিন্তু এই মুহূর্তে তাকে ঘিরে ভিড় জমে গিয়েছে রীতিমতো। মেলা শেষ হওয়ার পর আবারও সোনভদ্রে ফিরে যাবেন আনাজেওয়ালা বাবা। আবারও পরিবেশ রক্ষায় মানুষের উৎসাহিত করার কাজে নামবেন বলে জানিয়েছেন। এবারে তেরো থেকে ছাব্বিশ জানুয়ারি পর্যন্ত কুম্ভ মেলা চলবে। চার হাজার হেক্টর এলাকা জুড়ে হয়েছে আয়োজন। সাধুসন্ত সহ বছর বছর এই মেলায় কমপক্ষে পঁয়তাল্লিশ কোটি মানুষ অংশ নিয়ে থাকেন। Desk report, Metro T V.